Time start. আজকে ছিপে করে টাকা তোলো, যে সব থেকে বেশি টাকা তুলতে পারবে সে আজকে পেয়ে যাবে 200 টাকা উপহার। দেখি আজকে কে পায়। সময় মাত্র 40 সেকেন্ড, 40 সেকেন্ড সময়, সময় মাত্র 40 সেকেন্ড। আর তোমাকে হাতে করে ছাড়িয়ে থালায় রাখতে হবে, ঠিক আছে? মাছ যেমন ধরে বালতিতে রাখে সেরকম তোমায় টাকা ধরে থালায় রাখতে হবে।
একদম।
সময় মাত্র 40 সেকেন্ড। যে সব থেকে বেশি টাকা তুলবে সে আজকে পেয়ে যাবে 200 টাকা পুরস্কার।
ওয়াও,
35, 36, 37, 38, 39, 40। স্টপ।
স্টপ।
চোখ খোলো, চোখ খোলো। কটা তুলেছো?
পাঁচটা, ছটা, ছটা, ছটা।
ছটা, ছটা তুলেছে।
6টা তুলেছে। Arpita র জন্য জোরের তালি।
ছটা আরো তুললে ভালো হতো।
এইবার কে আসবে? এইবার কে আসবে?
এবার রিম্পা।
রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা।
হ্যাঁ হ্যাঁ।
রিম্পা প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। সময় মাত্র 40 সেকেন্ড। 40 সেকেন্ডের মধ্যে যে সব থেকে বেশি কয়েন তুলে রাখতে পারবে সে পাবে আজকে 200 টাকা উপহার।
ও
ঠিক আছে, দেখি কার ভাগ্যে আছে। Arpita তুলেছে কটা,
আমি তুলেছি ছটা। এ ওখানে না, প্লেটে রেখে হাত দেবে।
দেখি রিম্পা কটা তুলতে পারে। আচ্ছা ঠিক আছে, তোলো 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 তোলো। প্লেটের উপরে হাত নিয়ে তারপরেই খুলবে, ঠিক আছে? চিটিং করবে না। হ্যাঁ বাহ, সুন্দর সুন্দর।
নাও নাও, তালিয়া তালিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার হয়ে গেছে 25 সেকেন্ড, 25। এই তোমার হয়ে গেল 30 সেকেন্ড,
আবার প্লেটে রাখতে দাও। ও প্লেটের কাছে উঁচু করে করছে, হবে না এটা।
30 সেকেন্ড। চলো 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 চলো। হ্যাঁ হয়ে গেছে তোমার 36, 37, 38, 39, 40। Stop stop.
Stop.
কটা তুলেছে?
ছটা।
6টা। মানে তোমরা দুজন সেম সেম।
সেম হ্যাঁ, এবার যাবে শাশুড়ি মা।
আচ্ছা এইবার কে আসবে খেলতে?
শাশুড়ি মা, ইয়েস।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত।
শাশুড়ি মা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না না, তাড়াতাড়ি, হারাতে গেলে কম সময়ে করতে হবে।
মাত্র 40 সেকেন্ড সময়। তোমায় 7টা কয়েন তুলতে হবে, তাহলে তুমি দুজনকে হারাতে পারবে।
আর হ্যাঁ, প্লেটে রাখো, প্লেটে প্লেটে।
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না, তাড়াতাড়ি করো।
10 সেকেন্ড হয়ে গেছে, 10 সেকেন্ড হয়ে গেছে।
10 সেকেন্ড রয়ে গেছে, তাড়াতাড়ি শাশুড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি আজকে কে সব থেকে বেশি টাকা তুলতে পারে, কয়েন তুলতে পারে।
দেখি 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 দেখি, দারুণ দারুণ।
দেখি তোমার হয়ে গেছে 20 সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
সময় মাত্র 40 সেকেন্ড, সময় মাত্র 40 সেকেন্ড।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখি, না ঠিক আছে ঠিক আছে,
প্লেটে রাখো, তুমিও কিন্তু রিম্পার মতন করছো। না, আমার বেলায় ঠিক নেই, সবার বেলায় ঠিক আছে। ওই দেখো, আমার বেলায় ঠিক ছিল না, সবার বেলায় ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। 36, 37, 38, 39, 40।
ও হো, না না, 1 2
স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে। কটা গুনেছে?
আটটা।
3, 4, 5, 6, 7, 8।
3 4 5 6 7 8। আমি এবার থেকে খেলবো না। আমার বেলায় নিচে রেখে তোলো আর সবার বেলায় ঝুলিয়ে ছাড়াও।
আরে থালার উপরে হাতটা থাকলেই তো হলো, এরম না হাত আমি একবারও বলিনি, তুমিই বলেছো,
আমার বেলায় কেন বলছিলে যে প্লেটে রেখে তারপরে সবাই বলেছে, সবাই।
আচ্ছা ঠিক আছে, শাশুড়ি মার একটা কয়েন নামে।
তুমি বলেছো।
একটা কেন কোনো কম, তাহলে রিম্পাদি সব বাদ দিয়ে দাও।
কেন তুমিও তো করছিলে উপরে রেখে, তুমিও তো করছিলে।
আমি এবার থেকে সবাই লাস্টে খেলবো।
তো বন্ধুরা তোমরাই
এবার নীলি
সব সময় শুধু
বলো, তোমরাই
আমার
গন্ডগোল করে,
বলো
বেলায় সবাই লাস্টে খেলবে এবার থেকে।
ভাল লাগে না।
এইবার কে আসবে?
এবার নীলি।
খেলার উপরে হাত রাখলেই হবে।
নীলি চলে এসো, নীলি চলে এসো, নীলির চোখ বাঁধো।
হ্যাঁ
তাহলে নীলির পালা।
হ্যাঁ,
একদম।
শাশুড়ি মাকে হারাতে গেলে তোমায় 9টা কয়েন তুলতে হবে।
নটা তুলতে হবে।
তোমার টাইম স্টার্ট, মাত্র 40 সেকেন্ড সময়, মাত্র 40 সেকেন্ড সময়, মাত্র 40 সেকেন্ড সময়, মাত্র 40 সেকেন্ড সময়।
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো প্লেট, এইটা প্লেট, এইটা না। আরে বাইরে চলে যাচ্ছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তোমার হয়ে গেছে এই 15 সেকেন্ড সময়, মাত্র 40 সেকেন্ড।
নীলি, আরে এই যে, এই যে হেল্প করে দিলাম। আরে মাছ কোথায়, ছিপ কোথায়? তাড়াতাড়ি করে ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ভালো করে ও এক মাস ধরলো মনে হয় লড়কাচ্ছে।
তোমরা সাইডে ওরম বলছো, বুঝতে পেরে যাচ্ছে। নাও নাও, হয়ে গেছে 30 সেকেন্ড, 30 সেকেন্ড হয়ে গেছে, 30 সেকেন্ড।
পয়সা পয়সা, সবাই মাঝখানে আমরা পয়সা ধরছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 35 সেকেন্ড, তাড়াতাড়ি। শাশুড়ি মাকে হারাতে গেলে তোমায় 9টা তুলতে হবে কয়েন। স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে।
স্টপ।
শাশুড়ি মা জিন্দাবাদ,
দেখো নীলি কটা তুলেছো, চারটে।
শাশুড়ি মা জিন্দাবাদ।
শাশুড়ি মা জিন্দাবাদ। আরে হাঁটো মাঝখানে, শাশুড়ি মা জিন্দাবাদ জিন্দাবাদ।
হ্যাঁ হাঁটো, হ্যাঁ সবাইকে হাঁটিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জিন্দাবাদ।